মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আবার উত্তপ্ত। ইসরায়েল সম্প্রতি হঠাৎ করেই ইরানে সামরিক হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই পদক্ষেপ কেবল দুটি দেশের মধ্যকার বিরোধ নয়, বরং গোটা অঞ্চলের নিরাপত্তা ও পরমাণু ভারসাম্যের উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। মূল প্রশ্ন উঠেছে, কেন এই মুহূর্তে ইরানে হামলা চালানোর মতো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিল ইসরায়েল? ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বিগ্ন পশ্চিমা বিশ্ব, বিশেষত ইসরায়েল। ইরান যদিও সবসময় বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত, তবে আন্তর্জাতিক পারমাণবিক পর্যবেক্ষক সংস্থাগুলোর একাধিক রিপোর্টে ইঙ্গিত এসেছে ইরান উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের পথে এগোচ্ছে। ইসরায়েল বরাবরই মনে করে একটি পারমাণবিক ইরান তাদের অস্তিত্বের জন্য হুমকি। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বহুবার বলেছে, ইরান যদি পারমাণবিক বোমা তৈরি করে তবে তা ইসরায়েলের জন্য আত্মঘাতী হতে পারে। নেতানিয়াহু প্রশাসন বারবার বলেছে, কূটনৈতিক আলোচনা, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা আন্তর্জাতিক শক্তি পারমাণবিক পর্যবেক্ষণ যথেষ্ট নয়। ইরানকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে হলে প্রয়োজন চূড়ান্ত পদক্ষেপ, অর্থাৎ সরাসরি সামরিক হামলা। বিশ্লেষকদের মতে, ইসরায়েল সম্ভবত নিশ্চিত হয়েছে যে ইরান আর মাত্র কয়েক ধাপ দূরে রয়েছে পারমাণবিক অস্ত্র তৈরির পথ থেকে। এই পরিস্থিতিতে আর বিলম্ব না করে প্রি-এমপটিভ স্ট্রাইক বা পূর্ব প্রতিরোধমূলক হামলার কৌশল নিয়েছে তেল আবিব। ইসরায়েলের দীর্ঘদিন ধরে ইরানের অভ্যন্তরে গোপন গোয়েন্দা অভিযান, সাইবার হামলা ও বিজ্ঞানীদের হত্যার মতো কার্যক্রম চালিয়ে আসছে। তবে সাম্প্রতিক হামলা ছিল প্রকাশ্য এবং সামরিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইসরায়েলি জঙ্গি বিমানগুলো ইরানের পারমাণবিক প্রকল্প সংশ্লিষ্ট কিছু নির্দিষ্ট স্থাপনায় হামলা চালিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করা হয়েছে। যদিও ইরান বলেছে তারা অধিকাংশ হামলা প্রতিহত করেছে, তবুও এই হামলার সময় ও ধরন দেখে বোঝা যায় এটি একটি পরিকল্পিত রাষ্ট্রীয় সিদ্ধান্তের অংশ। এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ চরমে উঠেছে। ইতিমধ্যে ইরান হুঁশিয়ারি দিয়েছে যে তারা এর জবাব দেবে বিধ্বংসীভাবে। হিজবুল্লাহ, হুতি এবং অন্যান্য ইরান ঘেঁষা গোষ্ঠীগুলো ইসরায়েল বিরোধী প্রতিক্রিয়া জানাচ্ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু বাস্তবে পরিস্থিতি দ্রুত যুদ্ধ অবস্থার দিকে এগোচ্ছে বলেই ধারণা করা হচ্ছে। নেতানিয়াহুর সরকার বর্তমানে অভ্যন্তরীণ নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। বিচার বিভাগ সংস্কার নিয়ে আন্দোলন, পশ্চিম তীরের সহিংসতা ও আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্নতা। এই অবস্থার মধ্যেই শক্তিশালী জাতীয়তাবাদী বার্তা দেওয়ার জন্য ইরানে হামলা একটি কৌশলগত চাল হতে পারে। সামরিক সাফল্য ইসরায়েলের জনগণের দৃষ্টি অন্যত্র সরাতে পারে এবং নেতানিয়াহুর জনপ্রিয়তা আবার উঁচুতে তুলতে পারে, এমন একটি মতও জোরালোভাবে আলোচিত হচ্ছে।
ইরানে হামলা চালিয়ে ইজরায়েল হয়তো একটি বড় বার্তা দিয়েছে, কিন্তু এর মূল্য হতে পারে অনেক বেশি। পারমাণবিক ইস্যুতে সামরিক হামলা নতুন কোনো সমাধান নয়, বরং এটি আরও জটিলতা তৈরি করতে পারে। তবু নেতানিয়াহুর দৃষ্টিভঙ্গি স্পষ্ট। তিনি মনে করেন, যদি সামরিক হামলা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধা দিতে পারে, তবে তা প্রয়োজনীয় মূল্যই। উদ্ভূত পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব এখন দ্বিগুণ। একদিকে উত্তেজনা প্রশমন, অন্যদিকে স্থানীয় কূটনৈতিক সমাধান খোঁজা, যেন আগামীর মধ্যপ্রাচ্য আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে ধাবিত না হয়।